দুই বান্দর লাগায় আরেক বান্দর, হ্যাঁ মাংকি মাংকি। বাতু ক্যাপে আসছি, আমাদের বাংলাদেশি ভাই, মানে আমার ভালোবাসার মানুষ। দেশের বাড়ি কোথায়?
সিলেট হবিগঞ্জ মাধবপুর।
Malaysia কোথায় কাজ করেন?
বাতু ক্যাপ কাজ কাজ করে এক্সেস পুলিং কুমার।
ও এস এস কোম্পানিতে কাজ করে, কাজ ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ কাজ ভালো আছে,
ঠিক আছে, কয় বছর হয়েছে Malaysia?
এক বছরের কাছাকাছি।
হ্যাঁ তো অনেক দিন হয়ে গেছে গা। এই যে আমরা বাতু ক্যাপে এসে দেওয়া হয়েছে ভাইয়ের সাথে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এই মুহূর্তে আছি Malaysia র বাতু ক্যাপ। ভারতের বাইরে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় তীর্থস্থান হচ্ছে এই বাতু ক্যাপ। এই সাইডে দেখুন, এটা দেখলে সবাই চিনবে। তো বাতু ক্যাপ সম্পর্কে কিছু তথ্য। ভারতের বাইরে হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় তীর্থস্থান হচ্ছে বাতু ক্যাপ। বাতু ক্যাপ Malaysia র Kuala Lumpur থেকে তেরো কিলোমিটার উত্তরে অবস্থিত গোম্বাক নামক স্থানে। বাতু ক্যাপের নামকরণ করা হয় সাংগ্রাই নদীর নাম অনুসারে। আমার পিছনে যে মূর্তিটা দেখতেছেন, এই এই মূর্তিটার মধ্যে আপনার তিনশো লিটারের স্বর্ণ ব্যবহার করা হয়েছে এবং এই মূর্তিটার উচ্চতা হয়েছে আপনার বিয়াল্লিশ দশমিক সাত মিটার। আর এই যে পাশে যে সিঁড়িগুলো রয়েছে, এখানে আছে সিঁড়ি আপনার দুইশো বাহাত্তরটা। আপনি মন্দিরের বাতু বাতু গুহা বা বাতু বাতু ক্যাপের মূল আকর্ষণ ভিতরে, ভিতরে আরো তিনটা ইয়া রয়েছে, গুহা রয়েছে। তো ওইখানে যাইতে হইলে আপনার এই দুইশো বাহাত্তরটা সিঁড়ি বাইয়া উপরে উঠতে হইব। মোটামুটি অনেক আহ ক্লান্ত যারা হিন্দু ইয়া আছে, সনাতন ধর্মের ভাই বোনেরা আছে, তারা অবশ্যই যায় তাদের ধর্মীয় জায়গা উপাসনার জন্য। আর এই পাশে আছে আপনার বাতু ক্যাপের যে চিড়িয়াখানা, এটাও খুবই সুন্দর। এটার ভিতরে আপনি ঢুকলে পাঁচ রিঙ্গিত লাগবে। বাতু ক্যাপের এটার ভিতরে আপনার হরিণ, খরগোশ এবং ঝর্ণা এবং সাপ বিভিন্ন খুবই সুন্দর আছে, সুন্দর সুন্দর মাছ এগুলা দেখা যায়। এই ছিল বাতু ক্যাপের তথ্য। এবং বাতু ক্যাপে কিভাবে আপনারা আসবেন, Kuala Lumpur থেকে তেরো কিলোমিটার উত্তরে বাতু ক্যাপ গ্রাফ দিয়ে আসতে পারবেন। পাসার সিনি অথবা টিভিএস অথবা আপনার ইয়া ইয়া থেকে আপনার বাতু ক্যাপের যে ইয়া আছে, ট্রেন আছে, ট্রেনের মাধ্যমে আপনারা আসতে পারবেন। আর বাতু ক্যাপের আবার আপনারা গ্রাফ দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। বাতু ক্যাপের প্রবেশ গেট, আর এই যে সামনে হচ্ছে বাতু ক্যাপ। এই একটা আলমারি উঠাইতেছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠাইবো। দেখেন অবস্থা, বিশাল বিশাল, অনেক অনেক সিঁড়ি। এই যে দেখেন নিচের মানুষগুলো কত ছোট, আর ওই সামনে Kuala Lumpur. মমিন ভাই, আব্দুল মফিজ এবং আজারুল, আমরা বাতু ক্যাপের সিঁড়ি দিয়ে উপরে যাইতেছি গুহা দেখার জন্য। আর সিঁড়ির সংখ্যা আছে আপনার দুইশো বাহাত্তরটা সিঁড়ি। আর বাতু ক্যাপ সম্পর্কে বিস্তার
আরেকটা ভালো কথা, আমি বারো বছর থেকে গেছি, কিন্তু বাতু গাছে প্রথম উপরে এই আজকে প্রথম উঠতেছি। বারো বছর পরে আজকে প্রথম উঠতেছি।
আজকে এই প্রথম উঠতেছে, অনেকে উপরে ওঠে না, আর অনেক পরিশ্রম, এই যে ঘামে যাইতেছে গা, মানে আরামসে হাঁটতাছি তারপরে ঘামতাছি। ঠিক আছে, সঙ্গে থাকুন। পরে টপ গেট, বাতু ক্যাপের উপরে একবারের উপরে গেট, একটা ছোট মন্দির এটি পাইবেন। আর এখানে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান আছে, অনেক দাম সবগুলা ফুল এখানে পাবেন, ফুল টুল বিক্রি করে।
হ্যাঁ, এটার ভিতরে তিনটা মন্দির আছে, মেন মেন মন্দির যেটা হলো ভিতরে। এখানে আছে সোপ শোপিসের দোকান, অনেক গহনা টহনা, তাদের মূর্তি, যে ছবি উঠাই আবার ছবি ইয়া করে। আর ওই সামনে একটা সিঁড়ি, আর এটা হলো একটা মন্দির। এই বাতু কেভের ভিতরের অংশ, যারা দুইশো বাহাত্তরটা সিঁড়ি বেয়ে আজ আমি হুপাইতেছি আর কথা বলতেছি, উপরে উঠতে পারেন না, তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারেন।
পাহাড় কেন জ্ঞান অর্জন করার জন্য লাগে সুন্দর জায়গা দেখানো যায়।
দেখি এই যে দেখেন পাহাড়ের ভিতরে, পাহাড় গাইমা কেমন হানি ফেরে ভিজাইলে সেকার জায়গাটা, ঠিক আছে।
পাহাড় গায়ে মানে
এটা হলো বাতু কেভের ভেতরের অংশটা
একটা পাহাড়ের ভিতরের অংশ।
শেষ। আর উপরে উঠতাম না, এটা যাই লাভ না, এটা এরকম একটা উপরে উঠতে কোনো লাভ হইতো না আমরা, বুঝলেন। আছে বাতু কেভের সর্বশেষ প্রান্তে, উপর দিয়ে হলো খোলা আকাশ, এই যে দেখুন বিশাল বড়। আর এই সাইডে দেখেন শুধু উঠটা আসছি, গাইমা গেছি গা। সাথে আছে মোমিন ভাই, তারা আমরা তিন চারজন আসছি এখানে। শেষ। এই হচ্ছে বাতু কেভের পাশেই যে চিড়িয়াখানাটা আছে এখানে, ওই যে কি সুন্দর ঝর্ণা চলতেছে। আর এদিকে অনেক মাছ, তেলাপিয়া মাছ জাতীয় মাছ, ফাঙ্গাস তো আছে নাকি? ফাঙ্গাস নাই। পাঁচ টাকা করে ঢোকা যায় চিড়িয়াখানার ভেতরে, প্রবেশ গেট এদিক দিয়ে। আর সামনে হলো এই যে গাড়ি পার্কিং এর জায়গাটা, আর ওদিক দিয়ে হলো ট্রেন। এই যে বাতু কেভের সব বান্দর আজকে এদিকে এসে রয়েছে। আর একটা ময়ূর আসছে, এটা হলো চিড়িয়াখানার ভিতরের ময়ূরগুলা। আর এই সাইডে একটা বড় ইগল আছে, এই যে ইগল ময়ূর, এই যে বাচ্চাওয়ালা বান্দর। এই সাইডে শুধু মন্দির, হিন্দুরা আর মন্দির শুধু। এ।